পরবর্তী বাংলাদেশ কি হবে সেটাকে চিন্তা করে আমরা 1.5 বছর আগে দিয়েছি।
সাবেক মন্ত্রী ও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, মানব সম্পদ উন্নয়নের জন্য যে সুযোগ বাংলাদেশে রয়েছে তা খুব কম দেশেই আছে। আমরা কিন্তু মানব সম্পদ উন্নয়নে বিনিয়োগ করিনি, আমরা বিনিয়োগ করেছি পদ্মা ব্রিজে, আমরা বিনিয়োগ করেছি টানেলে। কিন্তু অগ্রাধিকার ভিত্তিতে আমাদের বিনিয়োগ করার দরকার ছিল শিক্ষা ও স্বাস্থ্য খাতে। এই দুই খাতে বিনিয়োগ ছাড়া মানব সম্পদ তৈরি করা সম্ভব নয়।
নতুন বাংলাদেশ গড়ার জন্য আজকে নতুন প্রজন্মের এগিয়ে আসতে হবে, নতুন চিন্তায় নতুন বাংলাদেশ গড়তে হবে।
29 ডিসেম্বর রবিবার সকালে চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিমাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ে 2023-2024 শিক্ষাবর্ষের ভর্তিকৃত শিক্ষার্থীদের ওরিয়েন্টেশন অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বিএনপির প্রভাবশালী এই নেতা। নবাগত শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, তোমাদেরকে ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ না হলে শিক্ষার কোনো মূল্য নেই। সর্বক্ষেত্রে ভিন্নমতের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে। নতুন বাংলাদেশ গড়ার জন্য নতুন প্রজন্মকে এগিয়ে আসতে হবে।
মানুষের মনোজগতে যে পরিবর্তন এসেছে, এই মনোজগৎটা বুঝতে হবে সবাইকে। যারা বুঝতে পারবে না, সে রাজনীতিবিদ হোক, সে শিক্ষক হোক, তার কোনো ভবিষ্যৎ নাই। বাংলাদেশের মনোজগৎ পরিবর্তন হয়ে গেছে বাংলাদেশের মানুষের।
আমির খসরু বলেন, ফ্যাসিস্ট বিতাড়িত হওয়ার প্রেক্ষাপটে বাংলাদেশের জনগণের মনোজগতে যে পরিবর্তন এসেছে তা সবাইকে বুঝতে হবে। যারা বুঝতে পারবে না, সেই রাজনীতিবিদ হোক, শিক্ষক হোক, তার কোনো ভবিষ্যৎ নেই। বাংলাদেশের প্রতিটি মানুষের চিন্তা, ভাবনা, দর্শন একেবারেই বদলে গেছে। যারা ধারণ করতে পারবে না এবং সেই অনুযায়ী কাজ করতে পারবে না, তাদের জন্য আগামীর বাংলাদেশ কঠিন হয়ে যাবে।
মানুষের মনোজগতে যে পরিবর্তন এসেছে, এই মনোজগৎটা বুঝতে হবে সবাইকে। যারা বুঝতে পারবে না, সে রাজনীতিবিদ হোক, সে শিক্ষক হোক, তার কোনো ভবিষ্যৎ নাই। বাংলাদেশের মনোজগৎ পরিবর্তন হয়ে গেছে বাংলাদেশের মানুষের। তাদের আকাঙ্ক্ষা অনেক বেশি, তাদের ভাবনা, চিন্তা, দর্শন একেবারে সম্পূর্ণভাবে বদলে গেছে। আমি অবাক হচ্ছি প্রতিটি মানুষের, যারা সেটা অনুধাবন করতে পারবে না, ধারণ করতে পারবে না এবং অ্যাকর্ডিংলি কাজ করতে পারবে না, তাদের জন্য আগামীর বাংলাদেশ কঠিন হয়ে যাবে।
তিনি বলেন, শেখ হাসিনার পরবর্তী বাংলাদেশ কেমন হবে সেটা চিন্তা করে বাংলাদেশের প্রায় সব রাজনৈতিক দল মিলে আমরা 31 দফা সংস্কারের প্রস্তাব 1.5 বছর আগেই দিয়েছিলাম। সব সংস্কারের কথা ওখানে বলা আছে, সুতরাং সংস্কার নিয়ে কারো উদ্বিগ্ন হওয়ার প্রয়োজন নেই। আমরা জাতির কাছে প্রতিজ্ঞাবদ্ধ। আমরা জাতীয় সরকার করে 31 দফা সংস্কার পরিপূর্ণভাবে বাস্তবায়ন করব।
31 দফা সংস্কারের প্রস্তাব দিয়েছি 1.5 বছর আগে, আর বেগম খালেদা দিয়েছে 6 বছর আগে, ভিশন 2030।
সব সংস্কার বলা আছে ওখানে। সুতরাং সংস্কার নিয়ে কারো চিন্তা করার প্রয়োজন নেই। নির্বাচিত সরকার আসবে দেশে, তারা আমরা 31 দফার সংস্কার পরিপূর্ণভাবে বাস্তবায়ন করব। এই ব্যাপারে কারো মনে সন্দেহ থাকার কিছু নেই।
উক্ত অনুষ্ঠানে প্রধান পৃষ্ঠপোষক হিসেবে উপস্থিত ছিলেন সিভাসুর উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ লুৎফুর রহমান। সভারম্ভ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ট্রেজারার প্রফেসর ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন সিভাসুর treasurer professor doctor Mohammad Kamal, food science ও টেকনোলজি অনুষদের ডিন প্রফেসর ডক্টর ফেরদৌসী আক্তার এবং ফিশারিজ অনুষদের dean professor doctor Sheikh Ahmad Al Nahid. সিভাসুর পরিচালক ছাত্র কল্যাণ প্রফেসর ডক্টর মোহাম্মদ রাশিদুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর প্রফেসর ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান। নবাগত শিক্ষার্থীদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন আমন্ত্রিত অতিথি ও শিক্ষকরা।
আমরা যে বিশ্ববিদ্যালয়ে পড়ি সেই বিশ্ববিদ্যালয়ের কিছু নিয়মকানুন আছে, তোমাকে সেই নিয়মকানুন মেনে চলতে হবে। আমরা রাষ্ট্রের নাগরিক, রাষ্ট্রের যে নিয়মকানুন সেটা আমাদেরকে মেনে চলতে হবে।
যে আমাদের যে শিক্ষাদান পদ্ধতি এটা হচ্ছে আন্তর্জাতিক মানের, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, এবং শিক্ষাদানের জন্য যে পাঠ্যসূচি রয়েছে সেটা বিশ্বমানের একটা পাঠ্যসূচি রয়েছে।
Dainik Azadi news desk.